হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যে কোনো এমব্রয়ডারি প্রোডাক্ট আমার কাছে কাস্টমাইজ করে নিতে পারেন। আজকে একটি সূর্যমুখী ফুল সেলাই করছি। আগের ভিডিওতে একটি ফুল সূর্যমুখী ফুল সেলাই করা দেখেছি, আজকে সূর্যমুখীটা হাফ করে সেলাই করছি। প্রথমেই ফ্রেঞ্চ not সেলাই দিয়ে কফি কালার সুতা দিয়ে আমি সূর্যমুখীর যে মাঝখানে কলিগুলো থাকে ওইগুলো করে নেব। তারপরে সূর্যমুখীর পাপড়িগুলো যে হলুদ কালারের সুতা হয়, সেই হলুদ কালারের সুতা দিয়ে আমি পাপড়িগুলো সুন্দর করে করে নিয়ে মাঝখানে ফিশ স্টিচ দিয়ে পাতাগুলো করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।